আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বরকাতু। আশা করছি মহান আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো রয়েছি। আজকে একটি কিছুক্ষণ আগেই আমাদের অনলাইন পোর্টালের মধ্যে আমরা বেশ কিছু একটা চমকপ্রদ নিউজ পেয়েছি, যেটা বাংলাদেশ ব্যাংকের গভর্নর রাজধানীর কোনো একটি হোটেল তিনি ঘোষণা করেছেন যে কোম্পানি আইন এবং ব্যাংকিং আইনে ব্যাপক একটা পরিবর্তন আসতেছে। অবশ্যই এই পরিবর্তনটা বিনিয়োগ বান্ধব, বিনিয়োগ বাজারকে গতিশীল করার জন্য এবং বিনিয়োগকারীদের আস্থা ফিরে নিয়ে আসার জন্য। বাট কী ধরনের পরিবর্তন আসছে সেটা নিয়ে কোনো বিস্তারিত আলোচনা আমাদের কাছে নেই। আমি আরও আলোচনা করব টপ ফাইভ ফিশ নেম, পাঁচটি খুব ভালো মাছের নাম বলবো যেগুলোর দিকে আপনার একটা সুদৃষ্টি রাখবেন। বাট সিদ্ধান্ত আপনার, লাভ লস যা হবে সব কিছু আপনার, আপনার সিদ্ধান্ত নিয়ে আপনি এই মাছগুলো কিনবেন বা মাছগুলো সংরক্ষণ করবেন, মাছগুলোকে শুটকি বানিয়ে রাখবেন না আদৌ এই মাছ আপনার পছন্দ নয়, সেটা আপনার সিদ্ধান্ত। আরেকটি বক্তব্য হচ্ছে এখানে প্রায় চারশোটি কোম্পানি থাকে, সকলের মনপ্রত এগুলো হবে না। দয়া করে কেউ ভুল বুঝবেন না, দয়া করে কেউ বিব্রত বোধ করবেন না, কারণ অনেকের কাছে অনেক প্রিয় মাছ, যেমন আপনি কেউ ইলিশ মাছ পছন্দ করে, কেউ ইলিশ মাছের গন্ধই সহ্য করতে পারে না। ঠিক তেমনি এখানে অনেক কোম্পানি রয়েছে যেটা আপনার পছন্দের, বাট আরেকজন সেই কোম্পানির নাম পছন্দই করতে পারে না, শুনতেই পারে না। সো শুধুমাত্র আপনার রুচিবোধ দেখলে হবে না, সকলের রুচিবোধে ভিত্তি করে এই আলোচনাটুকু করা হয়। সো আমরা যে যে আলোচনা চলে যেতে চাই সরাসরি, যেটা ব্যাংকিং সেক্টরে যে আইনের অবকাঠামোগত পরিবর্তন আসতেছে, যেটা বিএসইসির টাস্ক ফোর্স কিছু সুপারিশ দিয়েছেন, যেটা মাননীয় প্রধান উপদেষ্টা, পাশাপাশি বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং অর্থ উপদেষ্টা সালাউদ্দিন সাহেব, পাশাপাশি বিএসইসির চেয়ারম্যান এবং বিশিষ্ট নীতি নির্ধারক যারা একটি টাস্কফোর্সের মাধ্যমে মিটিং করে আলোচনা করে যেসব পরিবর্তন নিয়ে আসতেছেন, সেগুলোর ব্যাপারে আমরা অনলাইনে বিভিন্নভাবে বক্তব্য পাচ্ছি যে পরিচালনা পর্ষদের কত পার্সেন্ট শেয়ার রাখতে হবে, একটা বাধ্যবাধকতা আসতে পারে, আইনের কিছু পরিবর্তন, বাইব্যাক আইনের মতো একটা গতিবিধি আসতে পারে, এই ধরনের অনেক কিছু গসিপ আমরা পাচ্ছি। বা সবসময় আপনার মাথায় রাখতে হবে, সেগুলো থেকে দূরে থাকতে হবে, মাথা আপনার ভালো রাখতে হবে এবং বুঝে শুনে এগিয়ে যেতে হবে। আর সংক্ষিপ্তভাবে যে কথাটা আমি বলতে চেয়েছিলাম যে পাঁচটি মাছের নাম আমি বলবো, সেই পাঁচটি মাছের মধ্যে থেকে আমি একটু সরাসরি বলে রাখি, সেটা হলো যে আসলে আমরা অনেক কথা সরাসরি বলতে পারছি না, আমি আপনাদের দুঃখ প্রকাশ করছি, কারণ আমাদের আমি আমার ওয়ার্নিং খাওয়ার কারণে আমি আসলে যে কোনো সময় নব্বই দিনের জন্য বন্ধ হয়ে যেতে পারে, ক্ষমা চেয়ে নিচ্ছি। সো পাঁচটি মাছের নাম এখন বলে দিচ্ছি টেকনিক্যালিভাবে, যে দুটি জাহাজ চীনে থেকে ছোট মাছ নিয়ে আসার কথা ছিল বিএসসি, এবং সেই মাছগুলোকে লাভেলো আইসক্রিম দিয়ে ঢেকে নিয়ে আসা হয়েছে। লাভেলো আইসক্রিম ঢেকে নিয়ে এসেছে। মাছ নিয়ে আসার সেই জাহাজের ক্যাপ্টেন ছিল মালেক স্পিনিং এবং রহিম মানে এই জাহাজের ক্যাপ্টেনের দায়িত্ব পালন করেছেন। সো আমি আশা করছি, এবং জেমিনি সি এটা ওই সেই জায়গায় এখানে ম্যানুফ্যাকচারিং হয়েছে জেমিনি সিতে। আর গুরুত্বপূর্ণ একটা নিউজ আসছে, সেটা হচ্ছে চায়না একটি কোম্পানি মিথুন নিটিং মিথুন নিটিংয়ের সাথে অধিগ্রহণের একটি কাজ প্রস্তাবনা এসেছে। সেটা নিয়ে তারা গত বছর এটা যদিও রিজেক্ট হয়েছিল বা পুনরায় তারা সেটা নেওয়ার জন্য অলরেডি আবেদন করেছে। সো এই জায়গাগুলো আপনাকে মাথায় রাখতে হবে। সো পাঁচটি মাছের নাম, যেটা হলো একটা বিএসসি নামের একটি মাছ, যেটা হলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো এসেছে এবং লাবেল আইসক্রিম দিয়ে সে মাছগুলো ঢেকে নিয়ে এসে হয়েছে এবং মালেক এবং রহিম মিলে এই মাছগুলো সংগ্রহ করেছে এবং জেমিনিসি সেই জায়গাতে মাল সবগুলো প্রসেসিং হয়েছে। সো সকলের জন্য ধন্যবাদ। এবং মিথুন নিটিং ব্যাপারে আমাদের চোখ রাখবো। এবং আরেকটি মেসেজ যেটা হলো যে সিটি ব্যাংকে তাদের বোনাস ইস্যু করেছে এবং ক্যাশ ডিভিডেন্ড ইস্যু করেছে twelve point five percent each. So আমি এখানেই বিদায় নিচ্ছি। আশা করছি আগামীকালের দৃষ্টিভঙ্গি কেমন হবে এবং সেই জায়গায় আরেকটা যেগুলো আপনার ক্লিয়ার করা দরকার ছিল সেটা হলো যে ব্যাংকিং এবং কোম্পানি আইনে যে পরিবর্তন আসতেছে, এটা নিয়ে কিন্তু আমরা অনলাইনে বিভিন্নভাবে আমরা বিভিন্ন বক্তব্য পাচ্ছি, বাট এখনও কোনো স্পষ্ট দলিল, কাগজপত্র বা কোনো রকম নির্দেশনা, সিদ্ধান্ত আমরা পাই নাই। বাট যেহেতু টাস্কফোর্সের মাধ্যমে এগুলো পরিবর্তন হচ্ছে, that means বিনিয়োগ বাজারকে ডেভেলপ করার জন্য, বিনিয়োগকারীদের আস্থা ফিরে আসার জন্য এগুলো কাজ হচ্ছে এবং আশা করছি বাজার ঘুরে দাঁড়াবে, বাজার ভালো কিছু হবে, সময়ের সাথে আমরা যাবো এগিয়ে। সকলের জন্য শুভকামনা। এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।